তীব্র গরমের হাত থেকে মানুষকে স্বস্তি দিতে অভিনব উদ্যোগ নিল নদীয়ার রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক পুলিশ। 65 ডিগ্রি সেলসিয়াসের মধ্য দিয়েও হাঁসফাঁস করছে মানুষ, তারই মধ্যে কর্মরত অবস্থায় নদীয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া বাইপাসের 12 নম্বর জাতীয় সড়কের পাশে জলছত্র কর্মসূচির আয়োজন করা হলো ট্রাফিক পুলিশের তরফে। স্বয়ং উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার, সাথে ছিলেন ট্রাফিক পুলিশের ওসি দীপক শিকদার। পথ চলতি মানুষ থেকে শুরু করে যানবাহন চালকের ঠান্ডা পানীয় জল এবং ফল খাইয়েছেন, সচেতনতা করেছেন এবং নদীয়ার শান্তিপুর মধ্যে দিয়ে প্রথম অভিনব উদ্যোগ নিতে দেখা গেল ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। জলছত্র কর্মসূচির মধ্য দিয়ে ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার বলেন,
চলছে আপনাদের?
আজকে আমাদের এখানে জলছত্র প্রোগ্রাম চলছে। আমাদের রাস্তাঘাট থেকে যারা যাচ্ছে, রোড থেকে যাচ্ছে, তাদেরকে আমরা একটু অ্যাওয়্যার করছি। যারা হেলমেট পরেনি তাদেরকেও বলা হচ্ছে যে আপনারা হেলমেট পরবেন, তার সাথে জলও খাওয়ানো হচ্ছে। আর এই প্রোগ্রামটা এখন আমাদের গোটা জেলার মধ্যেই চলবে। এখন যা হিট, এখন যা টেম্পারেচার, যা ওয়েদার, প্রায় বলতে গেলে 35 কাছাকাছি টেম্পারেচার চলে আসছে। এই স্কর্চিং হিটের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে লোকজনের। ইনক্লুডিং আমরা এর মধ্যে ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রামটাও আমরা ইয়ে করছি, মানুষকে সচেতন করার জন্যে, মানুষকে অ্যাওয়্যার করছি যাতে কোনো রকম ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট যাতে না হয়।
এই প্রোগ্রামটা কি কতদিন চলবে?
এই প্রোগ্রামটা দিন পাঁচেক চলবে।
জেলার বিভিন্ন জায়গাতেই হচ্ছে,
বিভিন্ন জায়গাতে আমাদের জেলার মধ্যে এই প্রোগ্রামটা কন্টিনিউ।
জলের সঙ্গে কী কী দেওয়া হচ্ছে?
জলের সাথে আপনার গ্লুকন ডি দেওয়া হচ্ছে, চকলেট দেওয়া হচ্ছে, তরমুজ দেওয়া হচ্ছে, যাতে একটু লোকে খেয়ে তৃপ্তি।
আপনার নাম স্যার?
সঞ্জয় কুমার, ডিএসপি। ঠিক আছে।
না না, হুম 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 চলে নিয়ে।
পথ চলতি মানুষ কি বলছেন শুনে নেব।
এই যে পুলিশের পক্ষ থেকে জলছত্র করা হয়েছে, এটাকে কিভাবে দেখছেন এবং কি বলবেন?
এটা খুবই সুন্দর, ভালো লাগলো।
কারণ
গরমে। হ্যাঁ, আমি এখান থেকে এখন হবিবপুর যাব।
ভালো লাগার কারণ?
উদ্যোগটা ভালোই লাগছে।
এখন তো প্রচণ্ড গরম, এর মধ্যে যে এই যে ব্যবস্থা, কি বলবেন?
হ্যাঁ, এটাকে খুবই ভালো বলতে হবে।
এতে কি সুবিধা হয়েছে আপনাদের?
এতে যে রাস্তার মাঝে জল পিপাসা সেটা মিটলো।
কোথায় যাচ্ছেন?
হবিবপুর, কার্তিক কুণ্ডু।
আপনার নাম? এটা বাইক নেবে।
শান্তিপুর এখানটায় দেখলাম আমাদের মানে বাইপাসে প্রশাসনিক দিক থেকে জল ফলের একটা ব্যবস্থা করা হয়েছে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমের হাত থেকে সবাইকে পথচারীকে স্বস্তি দেওয়ার জন্যই আসলে এই উদ্যোগটা করা হয়েছে। এই উদ্যোগটা আসলে সত্যি খুব ভালো এবং আমি বলবো যে প্রতি বছর যেন এই জিনিসটা কন্টিনিউ করা হয় আর কি।
এই সময় হঠাৎই তো গরম, কিভাবে দেখছেন এটাকে?
অ্যাকচুয়ালি এই গরমটা হঠাৎ গরম পড়েছে তার কারণ রয়েছে। পৃথিবীতে আমরা যেভাবে গাছ কেটে ফেলছি বাসস্থানের জন্য, সেহেতু গরম দিনকে দিন বেড়ে চলেছে। সেই সঙ্গে রয়েছে আমাদের যে আপনার এসি রয়েছে, গাড়ির যে দূষণগুলো, ঠিক আছে, যার জন্য কী হচ্ছে ওয়েদারগুলো দিন দিন উষ্ণ হয়ে যাচ্ছে। সেই উষ্ণতার কারণেই আজকে গরমের প্রভাবটা বেশি পড়ে যাচ্ছে।
এই যে পুলিশের
কিন্তু পুলিশের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এই বিষয়ে কি বলবেন, কি চোখে দেখছেন?
কীভাবে দেখছেন?
না, এটা তো অবশ্যই ভালো। অ্যাকচুয়ালি অনেকের ক্ষেত্রে একটা ধারণা থাকে যে পুলিশ মানে একটা অন্যরকম ভয় ভীতি, ঠিক আছে, কিন্তু এরাও যে মানুষের পাশে দাঁড়ায়, হ্যাঁ, সবার ওনার মধ্যে যে মনোবৃত্তি রয়েছে একটা মানসিকতা, সেটা এটা তার পরিচয়।
আপনার নাম?
আমার নাম সোমেন দে, শান্তিপুর ১ নং শান্তিপুর কলোনি।
কোথায় বাড়ি?
দেখবো হ্যাঁ।
করেন আপনি?
আমি চাষবাস করি।
আজকে এখানে কি মূলত কর্মসূচি দেখলেন বা
এখানে জল, আমি মাঠের থেকে আসলাম, জল পিপাসা লেগেছিল, জল দান করছেন আমি।
কারা তো জল দান করছে?
এই প্রশাসন
কেমন লাগলো আপনার?
ভালো লাগলো।
কি বলবেন প্রশাসনকে?
প্রশাসন ভালো বলতে হবে, এই ভালো।
আপনার নাম?
আমার কালীপদ বিশ্বাস।
আসুন, জল না, ঠিক আছে, জলটা নিন, জল দিন। কি নাম আপনার? করেন, প্রচন্ড গরম, বরফের জলটা। এই যে এদিকে আসুন, সাইকেলটা রেখে দিন আপনি ভাই। আচ্ছা,
এটা খবরে দেখতে পারবেন, খবরে দেখতে পারবেন।
এটা খেতে হবে, এটা দুটো নিন।
আপনি খান না, খান না। কত বড় গাড়ি ধরবেন? আসবে না, না ঈদ তো গাড়ি খুব কম, গাড়ি একবারে নাই, গাড়ি নাই, পুরো গাড়ি ফাঁকা।
আসো আসো, নিয়ে আসুন, নিয়ে আসুন, আসুন। এই বাচ্চাদেরকে দাও একটু।
একখানা ছবি পেয়েছি আজকে, একখানা ছবি পেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, এই দেখা, ঠিক আছে।
স্যার বাইর দিতে পারে।
আপনার কি কারণে আজকে আপনাকে পুলিশে ধরেছিল?
গোবিন্দ মণ্ডল। এই হেলমেট আছে, ওয়াইফের হেলমেটটা নেই, ধরেনি পুলিশে, মানে উনি বুঝাচ্ছিলেন, ভালো বললো
আচ্ছা, এছাড়া আর কি করলো পুলিশ?
না, বললো যে দুজনের হেলমেট পরা উচিত না, না ঠিকই আছে, অসুবিধা নেই, খুব ভালো, প্রশাসন ভালো কাজ করছে।
আচ্ছা, এছাড়া এই যে এত গরমের মধ্যে আর এই যে ব্যবস্থা করেছে, কি বলবেন?
হ্যাঁ, খুব মানে এটার জন্য খুব ভালো, মানে প্রশাসনকে খুব ধন্যবাদ এটার জন্য, মানুষকে সচেতন করছেন।
আচ্ছা,
ঠিক আছে।
কি নাম আপনার?
গোবিন্দ মণ্ডল,
কোথায় বাড়ি?
বাড়ি পড়াশোনা।